আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, কাছে কিবা দূরে, দেশে কিবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন রমাদানের বিশেষ আয়োজন, সকলকে জানাচ্ছি খবরের কাগজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। একটি বছর উপেক্ষার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদানুল করিম দান করেছেন। এ রমাদানুল করিম বান্দার জন্য বিশেষ এক মুহূর্ত, বিশেষ এক মাস। কেননা এই মাসে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করেন। দোয়া কবুলের একটি সুবর্ণ সুযোগের মাস। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি, যখন আমার কোনো বান্দা আমার কাছে প্রার্থনা করে আমি তার দোয়াকে কবুল করি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আল্লাহ তাআলা পুরো মাসই দোয়া কবুল করেন, কিন্তু এই মাসের বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। কেননা এই মাস কোরআনের মাস, কেননা এই মাস সাধনার মাস, কেননা এই মাস তাকওয়া অবলম্বনের মাস, যার ফলে আল্লাহ তাআলার কাছে এই মাসের প্রায়োরিটিটা অন্য মাসের তুলনায় অনেক বেশি। তাই এই মাসের দোয়া কবুল হয় অন্য মাসের তুলনায় অনেক বেশি। হাদিসের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, তিনি বলেছেন আল্লাহ তাআলা তিন ব্যক্তির দোয়া কখনোই ফেরত দেন না। এক নম্বর রোজাদারের দোয়া, দুই নম্বর মুসাফির ব্যক্তির দোয়া, তিন নম্বর নিপীড়িত ব্যক্তির দোয়া। এই হাদিস ছাড়া অসংখ্য হাদিসে উল্লেখ রয়েছে যে রমাদানে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, অবশ্যই আল্লাহ তাআলা রমজান মাসের প্রতিদিন ও রাতে অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেন এবং প্রত্যেক মুমিন বান্দার একটি করে দোয়া কবুল করেন। দোয়া কবুলের সুবর্ণ সুযোগ হিসাবে এই মাসটিকে আমরা গ্রহণ করতে পারি। কেননা এছাড়াও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দারা যেন রমাদান মাসে তার রবের কাছ থেকে চেয়ে নেয়। এ ব্যাপারে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শবে কদর পেয়ে যাই তাহলে সেক্ষেত্রে আমি কোন দোয়াটি বেশি বেশি করব, আল্লাহ তাআলার কাছে কি বলে প্রার্থনা করব? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে সেই বিষয়টি জানিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
হে আল্লাহ, আপনি তো ক্ষমাশীল, ক্ষমা করতে পছন্দ করেন, আর আপনি আমাকে ক্ষমা করুন। এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন। তাই প্রিয় দর্শক, আসুন এ রমাদানকে আমরা জীবনের সুবর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করি, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে রোনাজারি করি, প্রার্থনা করি, নিজের চাহিদাকে, নিজের চাওয়াকে, নিজের পাওয়াকে রবের কাছ থেকে যেন আমরা অর্জন করে নিতে পারি। তাই আসুন প্রত্যেকে প্রতিটি মুহূর্তে রবের শরণাপন্ন হই এবং তার কাছে দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এ রমাদানের কদর করে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।